বাসি রাজকোকা ভাই, অরিজিনাল বাসি রাজকোকা।
অরিজিনাল বাসিরাজ কোকা, মাশাআল্লাহ।
বামেরটা নর, ডানেরটা মাদি।
নর ডিম বাচ্চা করছে ভাই, ফার্স্ট টাইম করবে মাশাআল্লাহ।
এটা ভাই ফার্স্ট টাইম। হ্যাঁ।
এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। যারা নতুন খামার দিতেছেন ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ও মাশাআল্লাহ, একদম ফুটবল ফুটবল সাইজের আপনার শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের। এটা অনেক সুন্দর, একদম বিগ সাইজের, একদম লাইট কালারের মধ্যে রেসার কবুতর। সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু এটা বাচ্চা কাচ্চা খুব উড়াইতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন কালার এবং গেট আপ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আজকে মাত্র বেশি কালেকশন নাই ভাই, তাও মোটামুটি আঠাশ তিরিশ পেয়ার আছে।
আঠাশ তিরিশ পেয়ার আছে।
হ্যাঁ ভাই, দাম রাখবো ভাই মোটামুটি হাতে নাগালেই, হাতে নাগালে রাখবো।
সব মিলিয়ে দাম কেমন রাখবেন? হাতে নাগালি থাকবে। আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা লেখা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
আচ্ছা,
মোবাইল নাম্বারটা zero one eight four two nine five three one seven nine.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
সবই আছে, সব কিছু আছে।
আর বাংলাদেশের যে কোনো জেলায়
বা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আর ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ যে ভাই মাল কিনবো তার দিয়ে নিতে হবে, আর কিছু বলার নেই ভাই।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার? আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা দেখাই। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি আমরা এক জোড়া ক্রিম বার আপনার বিউটি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা হাই কোয়ালিটি আপনার বিউটি কবুতর। আর যারাই নেবেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু এটা নিলে জিতবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, গলাগুলো প্রচন্ড লম্বা, শেপগুলো কিন্তু অনেক মোটা শেপের, আর এটা ডাউন শেপের বিউটি কবুতর। জিয়া ভাই, বামে যেটা আছে ওইটা কি নর?
হ্যাঁ ভাই, বামেরটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই।
এটা ভাই রানিং পেয়ার ভাই।
আর কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা দাম একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না ভাই, একদমই একদম তিন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই একদম।
আল্লাহ কত সুন্দর একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কালারটা দেখছেন জোস। ভাই এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, এটা নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই দশ ফেদার নয় ফেদার কেবল ক্লিয়ার।
কেবল ক্লিয়ার হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
আর ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা,
কোনো ভাই যদি নেয় একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা।
কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র দুই হাজার টাকা আপনার ব্ল্যাকলেস বন্ডিনের কবুতর নিতে পারবেন, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই কালো কুচকুচে, দেখছেন সাইজ অনেক বড় সাইজ, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। ভাইটা হাইপে যেটা আছে ওইটা কি নর, আর নিচে যেটা আছে এটা মাদি।
ওটা ভাই নর, এটা মাদি।
আর পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
হুম,
ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই কোনো দামাদামি করা যাবে না, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক মাত্র অনলি পনেরোশো টাকায় ব্ল্যাক কালারের বিউটি কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
যদি এই দামে পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
জিয়া ভাই, ডেনিশ কবুতর মাশাআল্লাহ, ডান কালার ডেনিশ, ডান কালারের ডেনিশ কবুতর, একদম টকটকা লাল গিয়ার দেখছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার পাথর চোখের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডান কালার,
ভাইটা ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার, সামনে যেটা আছে এটা আর পিছনেরটা মাদি।
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ এটা নর, পিছনেটা মাদি।
কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাওয়া দাম আঠারোশো, কোনো দামাদামি হবে না, মাত্র পনেরোশো টাকা।
চা পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক আপনারা পনেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে তিন পট্টি লাল গিয়ারের একজোড়া শর্ট ফেস কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন কালার এবং গেট আপ মাশাআল্লাহ। জিয়া ভাই সামনে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, সামনেরটা নর, মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, তিন পট্টি লাল গিয়ার একদম কালো কুচকুচে পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ এটা পেয়ারটা চাইতেছি ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ না না চাওয়া দাম, যদি কোনো ভাই নাই মাত্র আঠারোশো টাকা।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? আঠারোশো টাকায়।
হ্যাঁ একদম আঠারোশো টাকা,
তো একদম আঠারোশো, একদম দর্শক তিন পট্টি লাল গিয়ারের শর্ট ফেস কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের এ গ্রেডের হোমা কবুতর, ব্ল্যাক হোমা কবুতর মাশাআল্লাহ। এটা দিয়ে কিন্তু বিশাল বড় বড় কবুতর আপনার বাচ্চা ফোস্টার করাইতে পারবেন, ডিম চাড়াই দিতে পারবেন মাশাআল্লাহ। আর যদি কেউ এটা বাচ্চা কাচ্চা বিক্রি করতে চান বা খাইতে চান তাও করতে পারবেন মাশাআল্লাহ।
তাও করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এত বড় সাইজ, কিং সাইজের আপনার হোমা কবুতর। ভাই সামনেরটা আর পিসেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
সামনেরটা ভাই মাদি, পিছেরটা নর, এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ এই পেয়ারটা চাইতেছি ভাই ষোলোশো টাকা।
পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন? চাইতেছেন ষোলোশো টাকা,
হ্যাঁ কোনো ভাই যদি নাই মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো, একদম দর্শক মাত্র অনলি চোদ্দোশো টাকা আপনারা একদম কিং সাইজের হোমা কবুতর সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা।
আপনার যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, একদম বিগ সাইজের হোমা কবুতর মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার হোমা আছে, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের আপনার কেরিয়ার হোমা মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের দানব মাশাআল্লাহ একটা। এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর কবুতর মাশাআল্লাহ, সাইজ দেখছেন কি বড় সাইজ রে ভাই মাশাআল্লাহ, অসাধারণ।
হুম
আর এটা ফুল রানিং আছে ভাই, কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই রানিং। এটা চাইতেছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম না
না ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি নাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, একদম দর্শক পনেরোশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া পটার কবুতর, এটা হচ্ছে রেড কালারের ম্যাকপাই পটার কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন লাল টকটকা। ভাই হাইপে যেটা গেল ওটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
ওটা ভাই নর। হুম এটা মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, Running pair.
এটা রানিং পেয়ার ভাই। হুম,
আমাদের দর্শকদের জন্য ভাই এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা,
এটা কি একদম দিচ্ছেন ভাই?
একদম।
কম টম হইব না ভাই?
না, কোনো কম টম হবো না, একদম।
একদমই একদম। দর্শক আপনার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনার রেড কালারের ম্যাকপাই পডার কবুতর নিতে পারবেন। এগুলো কিন্তু অনেকেই আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করে, আর বাইরে থেকে নিলে মাত্র অনলি পঁচিশশো টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন একদম। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে সুপার মিলি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিগ সাইজের, একদম লাইট কালারের মধ্যে রেসার কবুতর। সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু এটা বাচ্চা কাচ্চা খুব উড়াইতে পারবেন মাশাআল্লাহ। এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। আর এটা জিয়া ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, আর সামনে যেটা আছে ডানা, এটা সামনে, আর পিছনেরটা নর।
এটা রানিং পেয়ার ভাই। সামনেরটা এলাকা মাদি, পিছনেরটা নর।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র ষোলোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, ষোলোশো টাকা, একদম ষোলোশো, একদম দর্শক ষোলোশো টাকা।
হ্যাঁ, একদম ষোলোশো টাকা।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটা ভাই দেখার মতো, একদম লাইট কালারের মধ্যে। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একটা হোয়াইট কালারের কিং কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে, অসাধারণ ভাই। হাড়িতে ডাকতেছে নর, ডানে যেটা আছে মাদি, গোলাপি ঠোঁটের কিং কবুতর।
ওটা নর ভাই, এটা মাদি।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই, ফার্স্ট টাইম করবে মাশাআল্লাহ।
হুম, না ভাই, ফার্স্ট টাইম। হ্যাঁ,
এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। যারা নতুন খামার দিতেছেন ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ভাই দাম কত চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, মাত্র সতেরোশো টাকায়। তো দর্শক আপনার এই পেয়ারটি নিতে পারবেন, নিউ অর্ডার একটা পেয়ার, মাত্র অনলি সতেরোশো টাকা একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। কোনো ভাই যদি আসতে চান বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা, এছাড়াও আপনার ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে। দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। আর এটা কি কালার এক্সিবিশন ভাই?
এটা ভাই অ্যান্ডোলেশন থেকে আসা, অ্যান্ডোলেশনই একটা এলাকা একটু বার আছে, একটা ফ্রেশ।
ফ্রেশ।
হুম, এটা ভাই জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ, এটা কয় পরে আছে ভাই? জিরো ফেদারের।
হুম, এটা একটু ওই যে ঠোকরা ঠুকরি করছে তো, ঠোকরাঠুরি করতে হয়।
আর এটা চোখে কি আছে এখানে? ও আচ্ছা, একসাথে ছিল, ঠোকরা ঠুকরি করছে, এর জন্য এইরকমের। আচ্ছা কত হলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র আঠারোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, আঠারোশো টাকা, একদম আঠারোশো।
হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
দামাদামির অপশন নাই তো, দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজে দেখতেই পাচ্ছেন।
না,
আর দেখেন এই যে এই চোখটা কিন্তু একদম দেখছেন, মানে ঠোকরা ঠোকরির কারণে কিন্তু ওই চোখে একটু আপনার দেখা গেল যে একটু পানি আসছে, ডব দিলে কিন্তু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে
আপনার ইনশাল্লাহ সুস্থ হওয়ার পরে আপনার নিতে পারবেন। এটা একদম আঠারোশো, আঠারোশো টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
হ্যাঁ ভাই,
জি ভাই, ভাই কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা কি যাইতেছি দেখেন ভাই,
মাশাআল্লাহ স্পেঞ্জেল কালার মধ্যে কি শোকিং?
শৌখিন।
শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখেন, হারপে যেটা আছে এটা কি মাদি, আর নিচে যেটা আছে ডানে এটা নর।
এটা মাদি ভাই, এটা নর।
এ বেটা গিট খাওয়ার সময় পেলি না, বিয়েটা করতে দে। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
ওরে ভাই কি ফাড়লা দিছে। কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই চাওয়া দাম চার হাজার টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
একদম রেয়ার কালার, রেয়ার কালেকশন। যারা একটু অন্যরকম ভিন্ন রকম আপনার আপনার একদমই আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের জন্য কিন্তু এটা মাশাআল্লাহ স্প্যাঞ্জেল কালার মধ্যে একজোড়া শৌখিন কবুতর যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। স্প্যাঞ্জেল কালারের শৌখিন কবুতর একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোনো রকম দাম দর করা যাবে না। আপনার এই দামে পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই শৌখিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শৌখিন।
মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর।
হ্যাঁ ভাই,
আরে বাপরে মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আ বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে এটা নর।
এটা ভাই মাদি, এটা ডানটা নর।
ভাই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
আ কত হইলে জিয়া ভাই এটা বিক্রি করবেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র আঠাশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, আঠাইশশো টাকা।
হ্যাঁ,
আর একটু কম হয় না ভাই?
আর কমা দিব জান, আর একশো কমা দিলাম,
দেন আর একটু ছাড় দিয়া, আরো একশো কম, সাত, তাহলে কত হইতেছে?
সাতাইশশো।
সাতাইশশো।
হ্যাঁ
সাতাইশশো টাকা আপনার দর্শক আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর মাত্র অনলি সাতাইশশো। অ্যান্ডালুজিয়ান শৌখিন শৌখিন কবুতর নাম নিলেই কিন্তু মনে করেন যে পঁয়ত্রিশশো চার হাজার টাকা। আপনার এই কবুতরটা নিতে পারবেন মাত্র অনলি দুই হাজার সাতশো টাকা, একদম ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না একদম। জিয়া ভাই আর বুলডোজার দেখাইতেছেন নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ বেকু মাশাল্লাহ একদম ফুটবল ফুটবল সাইজের আপনার শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, একদম ইউ শেপের। এটা হাইপে যেটা গেছে এটা কি মাদি, আর নিচে যেটা আছে ডানে এটা নর কবুতর না?
এটা ভাই মাদি, এটা নর। হুম
দুইটার চোখও দেওয়া যায় একদম সেম, হলুদ চোখের শৌখিন কবুতর। হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
হুম এটা রানিং পেয়ার ভাই।
কত হইলে জিয়া ভাই এটা বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চা দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি তিন হাজার টাকা।
বেচা বিক্রি মাত্র তিন হাজার টাকা।
এইটাই কি লাস্ট ভাই?
জান আরও দুশো কমা দিলাম, আঠাশশো টাকা, আঠাশশো।
আর আরো দুশো কম, আঠাইশশো দেন, আর একশো ছাড় দাম যায় কিনা ভাই?
জান দিলাম আর একশো কমা দিলাম, সাতাশশো।
সাতাইশশো একদম দর্শক মাত্র সাতাইশশো টাকা আপনার শৌখিন জড়ি নিতে পারবেন।
হ্যাঁ জান,
কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর পেটটা ভাই যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। শৌখিন কবুতর পাইতেছেন মাত্র সাতাইশশো টাকা, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই। আপনার আগে কোয়ালিটি দেখবেন মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া সবজি কিং কবুতর মাশাল্লাহ, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম শৌখিন গেটআপে আছে মাশাল্লাহ, একদম বড় সাইজের মধ্যে। ভাই হাইওয়ে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা ভাই নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার। কত হইলে ভাই বিক্রি করবেন যে ভাই?
এটা ভাই চাইতেছি আঠাশশো টাকা, বেচা বিক্রি মাত্র চব্বিশশো টাকা।
চাইতেছেন আঠাইশশো টাকায়, চব্বিশশো টাকা।
হ্যাঁ একদম, না দামাদামি
এটা কি একদম নাকি ভাই? দামাদামির অপশন নাই?
কোনোভাবেই কম নাই, কোনোভাবেই কম হবে না।
কোনোভাবে কম নাই।
সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম বড় সাইজ, এর জন্য কিন্তু কোয়ালিটি যত ভালো দাম তার একটু বেশি। আপনার সবার প্রথমে আপনার কোয়ালিটি দেখবেন, কবুতর শুধু কিনলেই হবে না, কম দাম দিয়ে যে কিনবেন জিনিসগুলো আসলে আপনার কোথায় দেখবেন যে জিনিসটার কোয়ালিটি ঠিক আছে কিনা, বডি ফিটনেস ঠিক আছে কিনা, ডিম বাচ্চা করবে কিনা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারবেন একদম মাত্র সবজি কিম চব্বিশশো টাকা। একদম টপ কোয়ালিটির লাহোরি কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারে একদমই কালো কোচকোচে মাশাআল্লাহ টানা পায়ের। আর এটা কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে মাশাআল্লাহ। বা এটা হারপে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা ভাই নর,
আ তোমরা উপরে উঠলা কেন? নিচে নিচে নামো, নিচে নামো। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো ভাই যদি না একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
না,
একদম দর্শক বাইশশো টাকা আপনার ব্ল্যাক কালারের লাহোরি কবুতর নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড একদম। গেট আপ দেন মাশাআল্লাহ, কালার এবং গেট আপ দেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটুকু দেখা যাইতেছে জায়গাটা, কিন্তু এটা মাশাআল্লাহ একদমই কালো কুচকুচে। এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর, একদম ফ্লোর টাচ মুন্ডি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহর সাইজ এবং দারুণ গেট আপ মাশাআল্লাহ।
এটা মাদি ভাই, এটা নর,
আর এটা ডিম বাচ্চা করছে ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
জিয়া ভাই আমাদের দর্শকদের জন্য ভাই এই পেটটা আজকে আমাদের কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো।
চাইতেছেন পাঁচ হাজার পাঁচশো, বিক্রির চিন্তা ভাবনা কত হইলে?
বিক্রির চিন্তা ভাবনা কোনো দামাদামি করার জন্য কোনো দামাদামি করার অপশনও নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকায় এক জোড়া ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একদম বিগ সাইজের মাত্র অনলি চার হাজার পাঁচশো একদম। প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন এখানে দুই জোড়া ককা কবুতর আছে। আর জিয়া ভাই এগুলো কি আপনার বাসিরাজ ককা না গোবিন্দ ককা ভাই?
হ্যাঁ ভাই, বাসি রাজকোকা ভাই, অরিজিনাল বাসি রাজকোকা।
অরিজিনাল বাসিরাজ ককা মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা করে নাকি?
না ভাই, সবটি ছয় ফেদা সাত ফেদার করে।
ছয় ফেদার সাত ফেদার।
হ্যাঁ, দুই জোড়া, দুই জোড়ায় ছয় ফেদা সাত ফেদার করে।
আচ্ছা এগুলা নর্মাদি কনফার্ম আছে?
নর্মাদি কনফার্ম আছে।
জোড়াপতি কত চাইতেছেন?
জোড়া প্রতি চাইতেছি ভাই মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আর দুই জোড়া একত্রে নিলে
দুই জোড়া একত্রে নিলে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি করে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হুম বাইশশো টাকায়। তো দর্শক আপনারা দুই জোড়া বাসিরাজ ককা নিতে পারবেন মাত্র অনলি বাইশশো টাকা। আর কেউ যদি এক জোড়া নেন একদম চোদ্দোশো টাকা। আপনারা যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারেন। যদি এক জোড়া লাগে এক জোড়া নিতে পারেন, আর যদি দুই জোড়া লাগে আপনারা দুই জোড়া নিতে পারেন। এক জোড়া চোদ্দোশো, দুই জোড়া বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তাহলে বারোশো টাকা, বারোশো এগারোশো করে জোড়া পড়তেছে।
এগারোশো টাকা, এগারোশো টাকা জোড়া হইলো ভাই।
বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। অনেকে আবার বলেন যে ফোন দিয়ে ভাই আপনার দোকান কোথায়? এটা দোকান না, এটা খামার আর এটা সেল সেন্টার। আর এখানে যদি কোনো ভাই আসতে চান, ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। এছাড়াও আপনার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।